আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা চলে আসলাম আমাদের পরবর্তী এই ক্লাসে, সেটা হচ্ছে যে দিনলিপি বা প্রতিবেদন, যে কোনো একটা লিখতে হবে। হ্যাঁ, দুটোই আমরা আজকে আলোচনা করব, তার ভিতরে তুমি একটা লিখবা, একটা 10 মার্ক। ওকে, আমরা চলে যাচ্ছি আজকে দিনলিপিটা আসলে মূলত কি। দিনলিপিটা আসলে মূলত হলো ভাই, আর যাই করো, দিনলিপি হলো একটা ডায়েরি লেখা। ছোটবেলা তোমরা যারা অনেকেই তোমরা লিখ, তোমরা তো এখন যেটা ফেসবুকে সারাদিন কি ঘটে না ঘটে ফেসবুকে সেটা ভিডিও করে দিয়ে দাও, বা অনেকে সেটা ফেসবুকে লেখো বসে বসে। ঠিক সেম জিনিসটা আমরা আমাদের বয়সে আমরা কিন্তু ডায়েরিতে লিখতাম, ঠিক আছে? তোমরা ওদের মধ্যে অনেকে লিখো, ডায়েরি মেনটেন করতাম। ওই ডায়েরির মধ্যে আমরা একটা কোনো স্মৃতি বা কোনো ঘটনা মনে পড়লে ওই ঘটনাটা আমরা লিখে রাখতাম উপরে তারিখ সহ দিয়ে, যে ওই তারিখে আমার জীবনে এই ঘটনা ঘটে গেছে, ওই তারিখে আমার জীবনে একটা মানুষ চলে গেছে, ওই তারিখে আমার জীবনে একটা মানুষ এসে গেছে। মানে এই সমস্ত জিনিসগুলো ডায়েরিতে লিখতাম, নাকি লিখে আমরা এবং মূল জিনিসটা লিখতাম, এমন না যে ডায়েরি পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখতাম, এরকম না। তখন আমাদের বিশেষ সময় ডায়েরিটা মনে পড়তো। কিন্তু এখন তো তোমাদের ফেসবুক বা আদার্স যে জিনিসগুলো আছে তোমরা এগুলোতে সব কিছুই পাবলিশ করে দাও। ঠিক এমনটা ছিল একসময় দিনলিপি। দিনলিপি লেখনটা আসলে কি, তোমরা সবাই আমি একটু জাস্ট যদি একটু ব্যাখ্যা করি, একটু আমি যে কথাগুলো বলছি সেটা একটু খেয়াল করো। জাস্ট যদি আমরা বইয়ের ভাষায় বলি, ইংরেজি ডায়েরি এসেছে ল্যাটিন শব্দ ডায়ারাম থেকে। শব্দটির বাংলা আবিধানিক অর্থ ব্যক্তিগত দৈনিক জীবনযাত্রার কাহিনী বা দিনলিপি। এটির ফার্সি পরিভাষা রোজনমজা। অর্থাৎ দিনলিপি হচ্ছে তাই যেখানে মানুষ তার প্রতিদিনের জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো গল্প লিপিবদ্ধ করছে। প্রতিদিনকার ব্যস্ত জীবনে মানুষ মুখোমুখি হয় বিচিত্র অভিজ্ঞতার, সেগুলো কখনো সুখের বা কখনো দুঃখের, কিন্তু মনে হয় সেই সুখ বা দুঃখটাই জীবনের শ্রেষ্ঠ পাওয়া। শ্রেষ্ঠ প্রাপ্তিটুকুই মানুষ অক্ষয় করে তুলতে ভালোবাসে। সেজন্য কেউ কেউ সেই বিষয় নিয়ে গান কবিতা লেখে, কেউ বা প্রিয় খাতায় তার মধ্যে গদ্য ভাষায় কিছু লিপিবদ্ধ করে। দিনলিপি রচনার ব্যাপারটা অনেকটা তেমনই। একজন ব্যক্তির জীবনে ঘটে যাওয়া বিশেষ ঘটনাগুলো যখন লিপিবদ্ধ করে দিনলিপিতে লিপিবদ্ধ করেন, তখন ওই ব্যক্তির মানসিক অবস্থা, ইচ্ছা, পারিপার্শ্বিক পরিবেশ, সামাজিক দৃষ্টিভঙ্গি এবং বাইরের বিভিন্ন বিষয় সম্পর্কে জানার ইচ্ছা, ভালোবাসা, প্রকৃতির ব্যাপারে সুস্পষ্ট তথ্য ও সূত্র আবিষ্কার করা সহজ হয়। তবে হঠাৎ ঘটে যাওয়া কোনো কিছু খাতায় লিখে রাখলে সেটা হয়ে যায় না। দিনলিপি হতে গেলে তাকে আরও কিছু শর্ত মেনে চলতে হয়। আমরা সেই শর্তগুলো একটু দেখব। দিনলিপি লেখার আসলে নিয়মগুলো কি? ওকে, দিনলিপি লেখার নিয়ম কিছুই না, তুমি যা লিখতেছো ডায়েরিতে তাই, তবে কিছু একটা জিনিস ব্যাপার আছে, সেটা কি দেখো তো, আমরা সবসময় ডান বা বাম পাশ থেকে লিখি এবং সেটা তারিখটা লিখতে হবে বা বারেন, ওই তারিখে ওই সময়ে ওই বারে এই ঘটনা ঘটছে, কেননা এর মাধ্যমে বোঝা যায় ঘটনা আসলে কত তারিখে বা কি বারে হয়েছিল আর কি। দিনলিপি ঘটনার সময় ও স্থানের নাম লিখতে হবে, কারণ এর মাধ্যমে ঘটনাটির সময় ও স্থানটা সম্পর্কে ধারণা দেওয়া যাবে যে ওই তারিখে ওই সময় এবং ওই স্থানে ঘটনা ঘটেছে, এগুলো বলতে হয়।
দিনে ঘটে যাওয়া সমস্ত ঘটনার বিস্তারিত বিবরণ দরকার নাই, সারাদিনের অমুক সময় থেকে মোটা এটা এটা এরকম দরকার নাই, একটা পুরো টাইম টু টাইম এরকম না। উল্লেখযোগ্য বিশেষ বিশেষ ঘটনা সংক্ষেপে লিপিবদ্ধ করতে হবে, ঠিক আছে? দিনলিপিতে সহজ সরল স্পষ্ট প্রত্যক্ষ ভাষায় কোনো গুরুত্বপূর্ণ তথ্য বিশেষভাবে অবশ্য সেটা লিখতে হবে কৌশলে, সব দরকার নাই, সহজ ভাষা লিখতে হয়। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা পুরোটা কিন্তু উত্তম পুরুষে লিখতে হয়। তুমি আরেকজনের জিনিস তুমি লিখবা না যে তুমি প্রিয়তমা তুমি এটা সেটা এরকম না। উত্তম পুরুষ মানে আমি, আমার জীবনে এটা চলে আসছিল, আমার জীবনে এই ঘটনাটা ঘটে গেছিল, আমার এই যে আমি আমরা এই ঘটনাটা উত্তম পুরুষ লিখতে হবে। দিনলিপিতে সাধারণত কোনো অনুষ্ঠান বা কোনো বিপর্যয় বা কোনো গুরুত্বপূর্ণ তথ্য কোনো বিশেষ ভাবার চিন্তা কৌশল মানে কৌতূহলভাবে লেখা হয় আর কি। সাধারণত দিনলিপির ঘটনাগুলোর সঙ্গে সম্পৃক্ত চরিত্রগুলো পরিচয় সংক্ষেপে তুলে ধরতে হবে। মানে তোমার যে লিখতেছো তুমি ডায়েরিটা বা মেনটেন করে লিখতেছো, ওর আশেপাশে তুমি কে কে কাদের সাথে দেখা হয়েছিল এই জিনিসগুলো লিখতে পারো তুমি। দিনলিপিতে লেখকের বর্ণনা বিবরণ গোছালো পরিচ্ছন্ন লেখা উচিত, মানে স্পষ্ট লেখা উচিত, কারণ তুমি যদি উল্টা পাল্টা জিনিস লেখো তাহলে তোমার ডায়েরি পড়ে কেউ মজা পাবে না। দিনলিপি একান্ত ব্যক্তিগত রচনা বলে এতে নিজস্ব অভিমত, দেশ, দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতার ইত্যাদি লেখা খোলাখুলিভাবে প্রকাশ করে, যে নিজের যে ভালোবাসা, নিজের যে ফিলিংস, এটা জাস্ট প্রকাশ করা হয়, এটাই দিনলিপি। দিনলিপিতে সবসময় সত্য প্রকৃত ঘটনা তুলে ধরতে হবে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, অসুস্থ বন্ধুকে সড়ক দুর্ঘটনায় আহত বন্ধুকে দেখতে যাওয়া দিনলিপিটা একটু তোমরা দেখে নাও, একটু দেখে নাও সবাই, যে অসুস্থ বন্ধুকে দেখতে যাওয়ার যে দিনলিপিটা, এর সম্পর্কে তোমাদের ধারণা এবার এটা সম্পর্কে দেখে নাও। হ্যাঁ, আমি বলছি, ওকে, আমি একটু ঘটনাটা তোমাদেরকে বলি, শোনো কিভাবে শুরু করবা। এই যে লেখা উপরে দেখা 18 মার্চ 2022, আমি যদি এখানে বারটা দেখতাম তার আরো সুন্দর হতো, ঠিক আছে, যে অমুক বার মানে অমুক দিন। আজ সকালে অয়ন ও রূপমকে সঙ্গে নিয়ে সুজিতকে দেখতে গেলাম আমি। সুজিত আমাদের সহপাঠী বন্ধু, সড়ক দুর্ঘটনায় আহত হয়ে সুজিত পঙ্গু হাসপাতালে ভর্তি হয়েছে। আমাদের কলেজের সবচেয়ে মেধাবী সুদর্শন নম্র ভদ্র ছেলে সুজিত। ক্রীড়াবিদ হিসেবে স্কুল জীবনে থেকেই তার সুনাম। ঘাতক ট্রাক সে সুজিতের একটি পা কেড়ে নিয়েছে। সদা হাস্যোজ্জ্বল সুজিতের মুখটি বিবর্ণ ফ্যাকাশে প্রচণ্ড স্নান হয়ে গেছে। দেখলে বন্ধু বলে মন নয় হয়, যে কোনো হৃদয়বান মানুষের চোখে জল আসবে। অয়ন সহ্য করতে পারল না, মুখটা লুকিয়ে কান্না করতে লাগলো। আমি আর রূপম নির্বাক প্রস্তুত ফলকের মতো নিষ্পন্ন হয়ে আছি তার দিকে। সুজিতে ঘুম ভাঙলো, চোখ মেলে আমাদের দেখে আবেগে আপ্লুত হয়ে বিছানা ছেড়ে হঠাৎ উঠতে গিয়ে নিজের অসহায়ত্বের কাছে হার মানল। আমরা তাকে উঠতে বসতে সাহায্য করলাম। সুজিত আমার নোটবুকটি হাতে নিয়ে কলম চাইলো। কলম নিয়ে নোটবুকের এক জায়গায় লিখলো, আকস্মিক দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সবসময় সচেতন ও সতর্ক থাকতে হবে। সুজিতের এ মনোবলকে আরো বাড়িয়ে দিল।
অর্থাৎ ওই অবস্থা থেকেও কিন্তু সে নোটবুক লেখার চেষ্টা করছে, মানে দিনলিপি লেখার চেষ্টা করছে আর কি। যাই হোক, এভাবেই দিনলিপি লিখতে হয় আর কি, আমাদের যে কোনো কোনো ঘটনা উল্লেখ করতে হয়। যেমন একজন ক্ষুদ্র উদ্যোক্তা দিনলিপি, 8 মার্চ 2022 ভোর 6টায় ঘুম থেকে উঠলাম, সকাল 7:30-এর মধ্যেই কম্পিউটার মেল চেক করে আপডেট করলাম। ব্যবসা উদ্যোগ ও ক্ষুদ্র ব্যবসায় ব্যবস্থাপনা বিষয়ে দুইটি আর্টিকেল পড়লাম। মুনাফা বৃদ্ধি ও ব্যয় হ্রাস বিষয়ে কিছু সিদ্ধান্ত নিলাম। আমার প্রতিষ্ঠানে নিয়োজিত শ্রমিকদের কর্মদক্ষতা বৃদ্ধি এবং উৎপাদনের বিভিন্ন বিভাগ উপবিভাগের মধ্যে সমন্বয় সাধনে কয়েকটি সূত্র লিখলাম। পরিমিত ঝুঁকি নিয়ে কিভাবে সমাজ ও জাতিকে নতুন পণ্য উপহার দেওয়া যায় এ বিষয়ে পরামর্শের জন্য কয়েকজন বিশেষজ্ঞ ব্যক্তি ও প্রতিষ্ঠানের তালিকা করলাম। আমার প্রতিষ্ঠানের জনবল বাড়ানো উচিত কিনা এ বিষয়ে সমমানের প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে পরামর্শ করলাম। আমার প্রতিষ্ঠান নতুন শাখার জন্য স্থান নির্ধারণ, বাজার ও চাহিদা নির্ধারণ করলাম। সঠিক তথ্য সংগ্রাম এবং সেগুলোর উপর ভিত্তি করে ভোক্তার চাহিদা সম্পর্কে গবেষণা একটি চক করলাম। পণ্যের উৎপাদন মান নিয়ন্ত্রণ ক্ষেত্রে যথার্থ অনুসরণ বিষয়ের চমৎকার সবকিছু যাচাই বাছাই করলাম। অর্থাৎ এই যে এই কথাগুলো একজন ক্ষুদ্র উদ্যোক্তার দিনলিপি আর কি, সে বসে বসে সারাদিন সে কোথায় কোথায় গেছে এগুলো আর কি বলছে। আরো কিছু গুরুত্বপূর্ণ দিনলিপি দেখো তোমরা। লঞ্চ ডুবির ঘটনা নিয়ে একটা দিনলিপি লেখো আসতে পারে। একটি গ্রাম্য মেলা দেখার অনুভূতি ব্যক্ত দিনলিপি আসতে পারে। তোমার এসএসসি পরীক্ষার ফল প্রকাশের দিনের ওই ঘটনা লিখো, যে কি ঘটনা, কেমন লাগছে তোমার অনুভূতিটা, ফিলিংসটা কি ছিল। বাংলা নববর্ষ উদযাপন নিয়ে যে কেমন উদযাপন করলা তুমি, কেমনে কেমন উদযাপন করলা, কেমন মজা করলা, বিজয় দিবসের উদযাপনটা কেমন করলা, এই সমস্ত জিনিসগুলো তো দিনলিপি। আমরা এতক্ষণ ধরে নিজের অভিজ্ঞতা শেয়ার বা ডায়েরি মেনটেনের যে কথাটা সেটা আমরা লিখলাম। তুমি যেগুলো মেনটেন করে লিখো এটা সুন্দর করে, তাহলে তুমি 10-এ 10 পাবা না, কখনো না, 10-এ 8 পেতে পারো, বা ভালো একটা লিখলে 8 পেতে পারো। এবার আমরা লিখতে পারি প্রতিবেদন। যদি আমরা সেটা দিনলিপি লিখতে না পারি তাহলে আমরা প্রতিবেদন লিখতে পারি, তাই তো? প্রতিবেদন কেমন? হ্যাঁ, ইংরেজি রিপোর্ট রাইটিং মানে সাংবাদিকতা করবা। প্রতিবেদন মানে তুমি একটা সাংবাদিক বা নিজেকে জার্নালিস্ট হিসেবে তুমি এখন প্রমাণ করবা, রাইট? কেমন লিখতে পারো। ইংরেজি রিপোর্ট রাইটিং এর পরিভাষার রূপ হচ্ছে প্রতিবেদন লেখন। আমাদের চারপাশে ঘটে যাওয়া কোনো ঘটনা, বিষয় বা প্রসঙ্গ সম্পর্কে নিরপেক্ষভাবে তথ্যমূলক বিবৃতি লিখনকেই বলে প্রতিবেদন লেখন। এসএসসি পরীক্ষা শুধু সংবাদপত্র লিখতে হবে এই জিনিসটা, বা এইচএসসি পরীক্ষা হবে দুইটাই, এসএসসি দুই জায়গায় এগুলো প্রতিবেদনটা থাকে আর কি। ওকে, সংবাদ প্রতিবেদন কি? সাধারণত নাগরিক জীবনের বিভিন্ন সমস্যা, কোথাও ঘটে যাওয়া জাতীয় গুরুত্বপূর্ণ কোনো ঘটনা, দুর্ঘটনা বা বিষয় প্রসঙ্গ সম্পর্কে তথ্যমূলক বিবৃতি তুলে ধরে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করাই হলো সংবাদ প্রতিবেদন লক্ষ্য। এক্ষেত্রে একজন রিপোর্টার হিসেবে সংবাদপত্রের প্রকাশ উপযোগী করে আমাদের এই ধরনের প্রতিবেদন লিখতে হয়। সংবাদ প্রতিবেদক লিখতে কর্তৃপক্ষের কাছে বা সম্পাদকের কাছে কোনো আবেদনপত্র লিখতে হয় না। আবেদনপত্র প্রতিবেদন এক না। আচ্ছা, সংবাদ প্রতিবেদন লিখতে কর্তৃপক্ষের কাছে আবেদন লিখতে হয় না। হেডলাইন বা শিরোনাম, যেটা আমরা বলি হেডলাইন, শিরোনামটা একদম বিস্তারিত এমনভাবে লিখতে হবে হেডলাইন, যে আজকাল যেরকম শিরোনামে যেরকম দেয় যে সাকিব আল হাসান কি করছে, জায়েদ খানের মোবাইল ভেঙে ফেলছে, পরে ভিতরে ঢুকে দেখি তো ও আচ্ছা এটা বিজ্ঞাপন ছিল, যে বিজ্ঞাপনের মধ্যে সাকিব আল হাসান এরকম, মানে আমরা তো খুব ভয়ে হেডলাইনটা তাড়াতাড়ি দেখি আমরা ঢুকলাম ভিতরে। এই যে তারা ভিতরে ঢুকছো, তুমি দেখছো, বিস্তারিত পড়ছো, এটা তাদের সার্থকতা, এখানে তাদের ইনকামটা আসে আর কি। এরকম লিখে এরূপে হেডলাইন নিজস্ব প্রতিবেদন লিখে তারিখ স্থান লিখতে হয় এবং তারপর মূল প্রতিবেদন লিখতে হবে, রাইট? আমরা দেখি আসলে প্রতিবেদন লেখার গুরুত্বপূর্ণ কিছু বিষয়াবলী আছে, যে প্রতিবেদন লিখতে হলে কিছু জিনিস ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে আমাদের। যে ঘটনা, বিষয় বা প্রসঙ্গ সম্পর্কে প্রতিবেদন লিখতে হবে বলা হয়, প্রথমে সেটি সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে হবে, যে তথ্য সংগ্রহ করতে হবে। প্রতিবেদন লেখার মূল কথা হলো তথ্য বা তথ্য এবং তথ্য, তথ্য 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 ছাড়া কখনো প্রতিবেদন লেখা যাবে না। এরপর শেষে তথ্য যাচাই বাছাই শেষে আমি এটাকে 5W বলছি, 5W এবং 1H formula বলছি। কেন বলছি কেন তো? কারণ 5W মানে হচ্ছে যে হোয়াট মানে কি বলতে যাচ্ছে, হোয়ার মানে কোথায় ঘটনা ঘটছে, হোয়ার মানে এবং কখন ওই সময়টা, হু মানে কে, মানে ঘটনা ঘটার পিছনে কার কে ছিল, এবং হয় কেন সেটা ঘটাইছে সে। অর্থাৎ আমি কিন্তু 5W বলছি, W দিয়া হোয়াট, এক W হোয়ার, এক W when, এক W হু, এক W হয়, অর্থাৎ 5W বলছি। এবং লাস্টে বলছি 1H মানে একটা এইচ, সেটা হচ্ছে হাউ, কিভাবে, মানে ঘটনাটা ঘটছে কিভাবে সেটা দেখো, মানে এটা হচ্ছে কি ঘটছে, কোথায় ঘটছে, সময়টা কখন, কে ঘটাইছে, কেন ঘটাইছে এবং এখন কেমন অবস্থা সেটা জানতে হচ্ছে। এই প্রশ্নের উত্তর করে প্রথম প্যারা এবং পরে এই তথ্যগুলো বিস্তারিত অন্যান্য প্যারা লিখতে হবে। মানে এভাবেই এর হচ্ছে মূল থিম। অর্থাৎ আমি এটাকে বলছি 5W এবং 1H formula তো ফলো করে একটা প্রতিবেদন লিখতে হবে ভাই, এটা স্পষ্ট। প্রতিবেদনের জন্য বিষয়ভিত্তিক শিরোনাম নির্ধারিত একান্তভাবে কাম্য। শিরোনামটি এমন হবে যে এটি পড়েই ওই প্রতিবেদন বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট পরিষ্কার, মানে শিরোনামটা এমন হবে যে আমার পুরাটা পড়তে মন চাইবে আর কি। প্রতিবেদন লিখলে লিখনে আবেগের প্রাধান্য দেওয়া যাবে না, এখানে তো ইমোশন দিয়ে লাভ নাই, এখানে তুমি সিডি লিখতেছো না, কোনো পরিপাক্ষীয় মানে পক্ষপাতিত্ব করা যাবে না। প্রতিবেদন লিখতে হবে সম্পূর্ণ নিরপেক্ষ। প্রতিবেদন মানে তুমি একজন জার্নালিস্ট, একজন জার্নালিস্ট হতে হবে কারো দলের না বা কোনো রাজনীতিবিদদের না, দুই দলের বা কোনো দলের হবে না, ওরা একান্ত নিরপেক্ষ হয়ে লিখতে হবে, প্রতিবেদন লিখতে হবে। প্রতিবেদনের ভাষা হওয়া উচিত সহজ সরল সাবলীল হবে, স্বাভাবিক। এতদিন ধরে আমরা যা যা পড়াইছি সবগুলোর ভাষাই সহজ সরল সাবলীল হতে হয়েছে, কারণ সমাজে সব ধরনের মানুষই প্রতিবেদন পাঠক হয়ে থাকে। আকর্ষণীয় উপস্থাপন ও বর্ণকৌশল প্রতিবেদন উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। প্রতিবেদন লেখার কোনো খাম দিতে হয় না, দেখা যায় প্রতিবেদন শেষে একটি বক্স করে সেখানে প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদন নাম, জমা দেওয়ার তারিখ, তৈরি স্থান, এসব কথা লেখা থাকে, যা একেবারেই অপ্রাসঙ্গিক বা অনুপযোগী। এগুলো দরকার নাই, এগুলো চিঠি বা দরখাস্ত থাকবে এগুলো। কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিচে দেওয়া হলো, দেখো তোমরা তোমার এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে পত্রিকায় প্রকাশের জন্য একটি প্রতিবেদন লেখো। মানে তোমার এলাকায় যে কিশোর গ্যাং বা এই সমস্ত আরো অনেক অনেক কিছু হচ্ছে দিন দিন, এবং ধর্ষণ বেড়ে যাচ্ছে, খুন বেড়ে যাচ্ছে বা এরকম অনেক কিছু বেড়ে যাচ্ছে, তোমরা এটার একটা প্রতিবেদন লিখতে বলছে। আমি দেখছি আমার এলাকা যেহেতু জুরাইন, জুরাইন এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণ আমি তুলে ধরলাম আর কি, করুণ চিত্র আর কি। এটা হচ্ছে হেডলাইন, জুরাইন এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির করুণ চিত্র, এটা হচ্ছে হেডলাইন, শিরোনাম। বিশেষ প্রতিবেদন, জুরাইন ঢাকার একটি স্বনামধন্য এলাকা, এখানে প্রায় 30,000 লোক বাস করে। অভিজাত এলাকায় হওয়ায় এখানে বসতি গড়ার প্রতি অনেকেরই আগ্রহ রয়েছে। মানুষের চাহিদার দিকে খেয়াল রেখে এখানে নতুন নতুন আবাসন প্রকল্প গড়ে উঠেছে। তবে দুঃখজনক হলো সত্য, বর্তমানে এলাকায় আইন শৃঙ্খলার পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। গত 2 মাসে জরিপ করে দেখা যায় এখানে ইতিমধ্যে প্রায় 4টি ধর্ষণ, 2টি শিশু নির্যাতন এবং 15টি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ছিনতাইয়ের কবলে পড়ে মোবাইল ফোন, ল্যাপটপ, টাকা ইত্যাদি মূল্যবান সম্পদ হারানো এখানকার নিত্য নৈমিত্তিক ঘটনার পরিণত হয়েছে। এলাকায় ক্ষমতাবান রাজনৈতিক ব্যক্তিদের দৌরাত্ম্য চোখে পড়ার মতো। অবৈধভাবে জমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদি ঘটনারও তথ্য পাওয়া যায়। এসব ব্যাপারে জনগণ অধিকাংশ ক্ষেত্রেই নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে থাকে। পুলিশের কাছে সহায়তা চাইলেও কার্যকরী সহায়তা পাওয়া বেশ সময় সাপেক্ষ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, তুমি বলতে পারো যে ভাইয়া আমি পুলিশের সন্তান, আমি কি পুলিশের বিরুদ্ধে বা এইভাবে লিখতে পারি? কিছু করার নাই, এটা সত্যতা, এটা তোমায় লিখতে হবে ভাই, এটাই সত্যতা। এবং আমি এতক্ষণ ধরে যেভাবে উপস্থাপন করেছি, তোমরা হয়তো শুনে বুঝতে পারো যে এটা একটা নিউজ পাঠ করা হচ্ছে, ব্যাপারটা এরকম না, নিউজে পাঠ করা হচ্ছে, এটাই একটা রিপোর্ট, মানে এটা একটা প্রতিবেদন, বুঝতে পেরেছো? আরও শেষ হয় না, খেয়াল করো। ধর্ষণের ঘটনায় আতঙ্কিত হয়ে অনেক পিতা মাতাই মেয়েকে স্কুলে পাঠানোর ব্যাপারে সংশয় প্রকাশ করছেন। হ্যাঁ, এটা কমন হয়ে যাচ্ছে আমাদের। সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে তারা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। এর পাশাপাশি যে কয়েকটি শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে তাও অত্যন্ত দুঃখজনক। বাসায় গৃহ পরিচারিকার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন করেও নির্যাতনকারীরা অর্থের জোরে ছাড়া পেয়ে যাচ্ছে। এতে করে এলাকায় অনৈতিক কর্মকাণ্ড আরও বাড়তে পারে বলে মত দিয়েছেন সুশীল সমাজরা। অনতিবিলম্বে যদি জুরাইন এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ না আনা যায় তবে এলাকাবাসীকে চরম পরিস্থিতির মুখে পড়তে হবে। এক্ষেত্রে সরকার এবং সাধারণ জনগণের একত্রিত অংশগ্রহণ আবশ্যক। সকলের সম্মিলিত প্রচেষ্টায় উক্ত এলাকার সকল অনিয়ম অর্থনৈতিক কর্মকাণ্ডকে প্রতিরোধ করা সম্ভব বলে আমি আশা করা যায়। প্রতিবেদন শরীফুল নাহার, মানে আমার নাম হচ্ছে শরীফ, এরকম মনে করো না, শরীফুল নাহার, জুরাইন, ঢাকা, 13/5/2024। পত্রিকার ঠিকানা সংবলিত খাম আঁকতে হবে নিচে, পত্রিকার ঠিকানা সংবলিত খাম আঁকতে হবে নিচে। অর্থাৎ আমি তোমাদেরকে এতক্ষণ যে প্রতিবেদনটা দিয়েছি, প্রতিবেদন লিখতে হবে এরকম।
ঠিক এমনই প্রতিবেদন লিখতে হবে, ঠিক আছে? ওকে, আশা তোমরা বুঝতে পেরেছো প্রতিবেদনটা কীভাবে লিখতে হয়, রাইট? আমি আরেকটা প্রতিবেদন তোমাদের প্রকাশ করছি। তুমি একজন স্কুলে, তোমার স্কুলের প্রতিবেদন, যে একটা প্রোগ্রাম, অর্থাৎ তোমার স্কুলের নাম কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মনে করো, কর্তৃপক্ষ আয়োজিত মহান 21শে ফেব্রুয়ারি 2024-এর উদযাপন উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। ওকে, প্রতিবেদন কি হতে পারে? স্কুলের প্রধান শিক্ষকের, দেখি আমরা স্কুল, মাননীয় প্রধান শিক্ষক, কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, টিকাটুলি, ঢাকা। বিষয়: বিদ্যালয়ে আয়োজিত মহান 21শে ফেব্রুয়ারি অনুষ্ঠানমালা বিষয়ে প্রতিবেদন। জনাবা কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আয়োজিত 21শে ফেব্রুয়ারি উদ্যাপন বা উদযাপন হবে, উদযাপন সম্পর্কে একটি প্রতিবেদন আপনার সদয় অবগতির জন্য উপস্থাপন করলাম। মহান 21শে ফেব্রুয়ারি উদযাপিত মহান 21শে ফেব্রুয়ারি 2024 উদযাপন উপলক্ষে কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ দিনব্যাপী অনুষ্ঠানমালা আয়োজন করে। প্রভাত ফেরি, পুষ্পস্তবক অর্পণ, কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, নৃত্য, আলোচনা সভা ইত্যাদি আয়োজনের মধ্য দিয়ে এই দিবসটি পালিত হয়। প্রধান শিক্ষিকা জুবাইদা আক্তার নেতৃত্বে ভোর 6টা ব্যানার ফেস্টুন সংবলিত প্রভাত ফেরি বিদ্যালয় পার্শ্ববর্তী শহীদ মিনার সড়ক প্রদক্ষিণ করে। এরপর বিদ্যালয় প্রাঙ্গণে স্থাপিত শহীদ মিনারে শিক্ষক শিক্ষার্থীরা পুষ্পস্তবক অর্পণ করে। সকলেই সমবেত কণ্ঠে গেয়ে ওঠে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ভাষা দিবসের অপর চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এরপর শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী ও আমন্ত্রিত অতিথিরা সভাস্থলে আসন গ্রহণ করেন। একের পর এক শিক্ষার্থীরা পরিবেশন করে কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান ও নৃত্য। তারপর শুরু হয় আলোচনা সভা। প্রধান শিক্ষিকার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিশিষ্ট ভাষা সৈনিক আব্দুল গফুর। বিশেষ অতিথি ছিলেন 75 নং ওয়ার্ড ডিসিসি কমিশনার জয়নুল হক মঞ্জু, সমাজসেবী সাব্বির আহমেদ আরিফ ও মোজাহিদুল হক মুক্তা। প্রধান অতিথি চিত্রাঙ্গনে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। পরে সভাপতি দিনব্যাপী আয়োজনে উপস্থিত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে সভার সমাপ্তি ঘোষণা করেন। অনুষ্ঠানটি বাংলা ভাষা ও শহীদদের প্রতি আমাদের মাঝে গভীর শ্রদ্ধা ও মমত্ববোধ জাগিয়ে তোলে। প্রতিবেদক মাধবী আক্তার, দশম শ্রেণী বিজ্ঞান, রোল এত। এই নিচে এখানে একটা আঁকতে হবে, একটা চিত্র যেখানে পাঠাবো আর কি, যে পত্রিকা সেটা। যাই হোক, আমি এতক্ষণ ধরে তোমাদেরকে প্রতিবেদনের যে কীভাবে লিখতে হয় আমি দুইটা প্রতিবেদন তোমাদেরকে পড়ে শোনালাম। আরও কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, তুমি দেখতে পারো। তোমার এলাকায় অনুষ্ঠিত একটি তথ্য বিজ্ঞান প্রযুক্তি মেলার প্রতিবেদন হতে পারে, তোমার কলেজে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিবেদন, সম্প্রতি দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ এবং প্রতিকার, ভয়াবহ সড়ক দুর্ঘটনা বিবরণ, খাদ্যদ্রব্যে ভেজাল, ভেজাল সব জায়গায় ভেজাল নিয়ে প্রতিবেদন, তুমি এগুলো নিয়ে প্রতিবেদন লিখতে পারো। এগুলো খুব ইম্পর্টেন্ট আর কি, সমসাময়িক বিষয়, এগুলো দেখতে পারো তুমি। হ্যাঁ, এখন যদি প্রতিবেদন নিয়ে তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে অবশ্যই করতে পারো। তাহলে আমাদের আজকের এই ক্লাসটা কি ছিল? দিনলিপি, মানে হচ্ছে যে ডায়েরি মেনটেন করা আর কি, ডায়েরি লেখা। আরটা ছিল কি আমাদের প্রতিবেদন, মানে সাংবাদিকতা, নিজেকে দায়ী করা, সাংবাদিকতা, অর্থাৎ তাৎক্ষণিক 5 ফর্মুলা ফলো করে, এটা হচ্ছে 5W follow করে, ঠিক আছে, কি, কেন, কিভাবে, কখন ইত্যাদি দিয়ে, এবং কেমন করছে ডব্লিউ, এগুলো ফর্মুলা ফলো করে প্রতিবেদন লিখতে হয়। তার মানে আমরা হয় দিনলিপি দিব অথবা আমরা প্রতিবেদন দিব, যেটা আমাদের জন্য সহজে আমরা সেটাই অ্যান্সার করবো। তবে দুইটা অ্যান্সার করার কোনো দরকার নাই, যার একটা অ্যান্সার করলে আমরা 10-এ 10 পেয়ে যাবো। ওকে, সাথে বই, শিট, পিডিএফ, স্লাইড সব একত্রে রেখে নিচে কি লেখা আছে বলো তো? পড়ো খালি। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।